কারণে আপনার সেই আন্দোলনের কর্মসূচি স্থগিত করে আপনার পড়ার জায়গায়, শিক্ষা দেওয়ার জায়গায় ফিরে গিয়েছিলেন এবং ছাত্রদের শিক্ষাদানে ব্যস্ত ছিলেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিগত সময়গুলো আপনারা ধৈর্য ধারণ করে জাতির সেবায় নিয়োজিত ছিলেন, এজন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আপনারা আবার কেন এসেছেন এ প্রশ্নের জবাব যদি আমরা করতে চাই তাহলে বলবো, সরকারের দেওয়া প্রতিশ্রুতি, তাদের দেওয়া যে আশ্বাস ছিল সেই আশ্বাসটা বাস্তবায়িত হয় নাই, না হওয়ার কারণে আপনারা এখানে এসেছেন। এখানে আপনারা কারা আছেন আমি আপনাদেরকে একটু বলতে চাই। এখানে ওই সমস্ত শিক্ষকেরা আছেন যাদের শিক্ষা প্রতিষ্ঠান সরকার অনুমোদন দিয়েছেন। সরকার যদি অনুমোদন দেয়, কি না দেখে দিয়েছিলেন না দেখে দেখার পরে দিয়েছিলেন? বিভিন্ন অনুসন্ধান চালিয়ে শর্ত পূরণ করে অনুমোদনের ব্যবস্থা করেছেন। তো যদি অনুমোদন দিয়ে থাকেন তাহলে পরবর্তী দায় দায়িত্বটা সরকারের চলে যায়, এটাই সাধারণত মানুষ আশা করে। কিন্তু দুর্ভাগ্য, অনুমোদন দেওয়া হয়েছে কিন্তু খবর নেওয়ার কোনো ব্যবস্থা করা হয় নাই। আবার যারা এমপিওভুক্ত হওয়ার জন্য আগে থেকেই চেষ্টা করছেন এবং যারা অনুমোদন অনেক আগে পেয়েছেন, আমার জানা মতে প্রায় বিশ বছর পর্যন্ত বেতন পায় না এরকম অনেক নন এমপিও শিক্ষক এখানে আছেন। আমি আপনাদের এই কষ্টের সাথে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান দেশের বাইরে আছেন, আমার সাথে কথা হয়েছে, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন এবং আপনাদের যে অধিকার, এই অধিকারের সাথে একাত্মতা ঘোষণা করার কথা তিনি বলেছেন। এবং সেজন্যই আমি আপনাদের এখানে আসছি, আপনাদের অধিকারের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। সম্মানিত ভাইরা, যদি অনুমোদন পাওয়া ব্যাপারটা সরকার করে থাকেন তাহলে বাকি কাজটা অন্য লোকেরা করবে না, সরকারকে করতে হবে। কিন্তু সরকার তার দায়িত্ব পালন করছে না এবং করে নাই। আমরা জ্বালাও পোড়াও নীতিতে বিশ্বাস করি না, সমস্যার সমাধানের জন্য আলাপ আলোচনার মাধ্যমে সমাধানটাই আমরা বিশ্বাস করি। কোরআন মাজিদেও আছে যে তোমাদের মধ্যে যদি কোনো ধরনের এক পক্ষ আর এক পক্ষের মধ্যে কোনো বিবাদ বা কোনো মতপার্থক্য সৃষ্টি হয় তাহলে তোমরা পরস্পরের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করো, এটাই সবচেয়ে উত্তম সমাধান। তো এই উত্তম সমাধানের জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি। আমি সরকারকে বলবো, এই উত্তম সমাধানটার পথ আর বেশি দিন বোধহয় থাকবে না যদি তাদের এই অধিকার পূরণ করা না হয়। সেজন্য সরকারকে এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং জানাতে হবে। বাংলাদেশে আমি অনলাইনে সার্চ করে দেখলাম পঁচাত্তর হাজারেরও বেশি নন এমপিও শিক্ষক আজকে বিনা বেতনে তারা ছাত্র সমাজকে লেখাপড়া চালিয়ে যাচ্ছেন, করিয়ে যাচ্ছেন। যাদের খাওয়ার ব্যবস্থা নাই, অনেকের চলাফেরা করারও ব্যবস্থা নাই, অনেকে কষ্ট করে এইভাবে ছোট ছোট ছাত্রদেরকে তারা লেখাপড়া করাচ্ছেন। আমি আমাদের সন্তান তুল্য যে সমস্ত ছাত্ররা আছে তাদের কষ্টকে সাধারণ মানুষ বেশি দিন এটা লালন পালন করবে না, বরং তাদের সন্তানদের সমস্যার সমাধানের জন্য সময়ের ব্যবধানে দেশের জনগণ আপনাদের পাশে নেমে আসবে বলে আমি বিশ্বাস করি। সেজন্য একটু আগে আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অনেক কথাই বলেছেন, সব কথা বলার দরকার হবে না, কেউ রিপিট করার কোনো দরকার নাই। আমি পাঁচটা কথার মধ্যে এক নম্বর কথা বলতে চাই, সরকারের উচিত এই প্রেস ক্লাবের সামনে যারাই এভাবে কষ্ট করে রাত্রি দিন অবস্থান করে তাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এসে তাদের সাথে কথা বলবেন এবং তাদের সমস্যাটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। ওনারা চেয়ারে বসে থাকবেন আর এদিকে শিক্ষকেরা মশার কামড়ে দিন রাত কষ্ট করবেন, এটা দেশের জনগণ কিছুতেই সহ্য করতে পারে না। সেজন্য বৃষ্টিতে ভিজে, রোদের প্রচণ্ড তাপে এবং খেয়ে না খেয়ে, এবং আমি গত একটা আলোচনায় ওখানে আমি বলেছিলাম যে এতগুলা লোক মানবিক কারণে তাদের অনেক প্রয়োজন থাকে, বিশেষ করে প্রাকৃতিক প্রয়োজনটা ছাড়ার কোনো ব্যবস্থা নাই। আমি বলেছিলাম আপনাদেরকে, আমি এটা আমির জামাতের সাথে আলাপ করেছি, উনি বলছেন যে সমস্যার সমাধান করতে হবে, কর্তৃপক্ষের সাথে আমরা আজকে আলোচনা করব। কোনো একটা জায়গায় যত সংক্ষিপ্ত আকারেই হোক আপনাদের সমস্যার সমাধান যাতে হতে পারে সে ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করবে ইনশাআল্লাহ। এটা মানবিক ব্যাপার, অন্য কাজ নাও হতে পারে, খাবার এক একটু দেরি হলেও চলে মানুষের, কিন্তু প্রাকৃতিক প্রয়োজন হলে এটা কেউ এটা ধরে রাখতে পারে না। যেখান সেখানে যদি এই কাজটা চালিয়ে যায় তাহলে দেশের পরিবেশও খারাপ হবে, প্রেস ক্লাবের পরিবেশটাও খারাপ হয়ে যাবে। একথা আমি একটু আগেই প্রেস ক্লাবের একজন কর্মকর্তাকে বললাম, তো বললেন যে আসেন আপনি, আমরা আলোচনা করে দেখি কোন জায়গায় কোথায় করা যায়, এ ব্যাপারে আমরা পরামর্শ করে সিদ্ধান্ত নেব। তো আমরা বললাম যে আপনার জায়গা ঠিক করে দেবেন, বাকি কাজ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ তারা সহযোগিতা করবে, কেন্দ্র তাদেরকে সাপোর্ট দিয়ে সকল কাজগুলো সম্পাদন করবে ইনশাআল্লাহ। দুই নম্বর কথা বলতে চাই, আপনারা এখানে যারা আছেন আমি মনে করি আপনাদের একটা নির্ধারিত কর্মসূচি থাকা দরকার, নিশ্চয়ই আপনাদের আছে। আমি মনে করি আগামীকাল যেহেতু শোনা যাচ্ছে যে তারা আপনাদের সমস্যা সমাধানের জন্য নন এমপিওদের ব্যাপারে বসবেন উপদেষ্টা মণ্ডলী, অতএব আপনাদের যে সমস্ত আপনি অতীতেও করেছেন সেগুলাকে আর একবার নতুন করে আজকের মধ্যেই তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন আমি আশা করি।
কারণ তাদের কাছে এটা গেলে ফ্রেশ হবে এবং তারা এ ব্যাপারে আলোচনা করবে। আপনারা একটু আগে দেখেছেন যে এমপিওভুক্ত শিক্ষকরা তারা mpo মান্থলি পে অর্ডার তাদের দেওয়া হতো, কিন্তু বাড়ি ভাড়া সহ ছোটোখাটো বিষয়ে তারা এটা পাইতো না। তারা আন্দোলন করেছে, শেষ পর্যন্ত আন্দোলনের মুখে যাই হোক আর যেভাবেই হোক সরকার এগিয়ে এসে তাদের একটা সমাধান করেছে। তা আমি জিজ্ঞেস করতে চাই, যাদের mpo আছে তাদের বেশি প্রয়োজন না যাদের mpo নাই তাদের বেশি প্রয়োজন? যাদের বেশি প্রয়োজন তাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। এজন্য আজকে যারা এখানে অবস্থান করছেন শিক্ষক ভাই এবং বোনেরা, মজলুম অবস্থায় কষ্ট করে যারা দিন রাত এখানে অবস্থান করছেন, তাদের সমস্যার সমাধানের জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। চতুর্থ যে কথাটা বলতে চাই সেটি হলো, সামনে দুটা জিনিস আছে। একটা হলো জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপার আছে এবং সেটা খুব বেশি দিন বাকি নাই। আর তারও আগে আছে আমাদের দেশের শিক্ষা যেভাবে চলে, নভেম্বর বর্তমান মাস এবং নভেম্বর ডিসেম্বরের মধ্যেই ফাইনাল পরীক্ষা হয়ে যায়। ছাত্রদের যাতে পরীক্ষাটা এটা নষ্ট না হয় সরকারকেও চিন্তা করতে হবে এবং আপনাদেরকে এগিয়ে আসতে হবে। বিরোধের ব্যাপারে সমাধান হলো আমাদেরকেও কিছু ছাড় দিতে হবে, সরকারকেও কিছু ছাড় দিতে হবে। উভয়ের ছাড়ের মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান এখানে সরকারকে দিতে হবে। এইটা সমাধান না হলে শিক্ষকরা এই জায়গা ছাড়বে না, আগেই বলেছেন। এজন্য আমি বলি, শিক্ষকদের এই দাবি ন্যায্য দাবি, তাদের বেঁচে থাকার দাবি, তাদের খেয়ে পরে শিক্ষা দান করার জন্য একটা পরিবেশ ফিরিয়ে আনার দাবি। সেই জন্য এটা যত দ্রুত হবে তত দেশ এবং জাতির জন্য কল্যাণকর হবে বলে আমি মনে করি। প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার উপরে অনেক লোড চলছে, আমরা জানি, রাজনৈতিক ইস্যুতে বিভিন্ন দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এবং বিভিন্ন সমস্যাযুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের সাথে কথাবার্তার মাধ্যমে অনেক পেরেশানিতে আছেন। আমি বিশ্বাস করি শিক্ষকরাকে যদি আপনি গুডবুকে নিতে পারেন, তাদের সমস্যার সমাধান করতে পারেন, আপনার পাশে বাংলাদেশের সকল non mpo শিক্ষকরা একসাথে আপনার পাশে কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু মানুষের দুঃখ কষ্টের পাশে থাকতে চাই, সবসময় থাকে। এই যে পাশে আর একটা মাইক বাজছে, এটা জানেন, এরা হলো প্রতিবন্ধী যারা ছাত্র, তাদের শিক্ষক এখানে, তাদেরও অভাব অভিযোগ, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা এসেছেন। আমি একদিন তাদের সাথে কথা বলেছি। আমি বলতে চাই, এই ধরনের যত অধিকার বঞ্চিত শিক্ষক আছে, যারা বিভিন্ন কষ্টের মাধ্যমে জীবনযাপন করছে, সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এবং সকল প্রকারের শিক্ষকদের সাথে যারা non mpo আছেন, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছেন, বর্তমান সরকারকে তার শিক্ষা মন্ত্রণালয়কে উদ্যোগ নিয়ে এই সমস্যার সমাধান করতে হবে। যদি এটা না করা হয় তাহলে এই শিক্ষা মন্ত্রণালয়ের কোনো প্রয়োজনীয়তা কি থাকবে? এটা মোটেই থাকতে পারে না। সেই জন্য তাদের অস্তিত্বের কারণে আপনাদের সমস্যার সমাধান করবেন আমরা এটা আশা করি। এবং আপনাদের যত দ্রুত আপনাদের দাবি মেনে নিয়ে আপনারা ফিরে যেতে পারবেন, আমরা ততই দেশের জন্য মঙ্গলকর মনে করব। আজকে আপনাদের পাশে আমরা সমর্থন জানার জন্য এসেছি। ভবিষ্যতে যদি প্রয়োজন হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শিক্ষা বিভাগ কমিটিতে আলোচনা করে আরও কি কি করা যায় আপনাদের সাথে সেটাও চিন্তা করবে। সরকারের সাথেও আমরা দেখা করার জন্য একটা আমরা একটা প্রতি আমরা একটা চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলো এখন পর্যন্ত সেখান থেকে কোনো প্রতি উত্তর আমরা পাই নাই। আমরা অতি দ্রুত আলাপ আলোচনার পরিবেশের মাধ্যমে সমস্যার সমাধানের জন্য আবারও প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এবং আপনারা যারা এখানে অবস্থান করছেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন। আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে সেদিনকে বলেছিলাম যে আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে আলোচনা করেছি, বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তারদের সাথে আলোচনা করেছি। আপনাদের যে উপস্থিত ক্ষেত্রে যে সমস্ত অসুখ বিসুখ হয় সেটারও কোনো ব্যবস্থা, বিহিত ব্যবস্থা করা যায় কিনা সেটাও দেখা মানে চিন্তা করার জন্য আমরা আজকেও আলোচনা করতে চাচ্ছি। যদি সম্ভব হয় ইনশাল্লাহ এই দুটো ব্যাপারেই মানে আপনাদের প্রাকৃতিক প্রয়োজন প্লাস অসুখ বিসুখের প্রাইমারি চিকিৎসা এখানেই যাতে হতে পারে সে ব্যাপারে আমরা চিন্তা করছি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ বাংলাদেশে যদি আল্লাহর আইন চালু হয় মানুষের অধিকার আবার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। কিন্তু যারা চাঁদাবাজি করে সরকার চালায়, যারা বিভিন্ন ধরনের মানব মানবের মানব রচিত মতবাদ নিয়ে দেশ চালায়, তারা দেশের জনগণের অতীতে কল্যাণ করতে পারেনি, পারছে না এবং ভবিষ্যতেও পারবে না। সেজন্য কোরআনের বিধানকে, ইসলামী বিধানকে যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে এটা যদি প্রতিষ্ঠা করতে পারি ইনশাআল্লাহ সকল মানুষের কল্যাণ হবে, মুসলমানদেরও হবে, অমুসলিমদেরও হবে, সকল প্রকার মানুষের উপকার হবে। আল্লাহ তাআলার এই বিধান আমাদের সকলের জন্য কল্যাণকর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের মজলুম মানুষের অধিকারকে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ এবং মোবারকবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দকে। এ পর্যায়ে একটু সভাপতি মহোদয়, একটু সভাপতি একটু সভাপতি মহোদয় আমাদের বক্তব্য রাখবেন। আমরা আজকে প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ আদর্শ শিক্ষক ফেডারেশনকে ধন্যবাদ জানাচ্ছি একত্রতা পোষণ করার জন্য, আমাদের ন্যায্য দাবির জন্য। আগামীকাল যেহেতু চূড়ান্ত মিটিং, আজকে প্রধান উপদেষ্টা বরাবর যাবেন, এজন্য আমি সভাপতি মহোদয়কে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মিলিত নন এমপি ঐক্য পরিষদের শিক্ষক কর্মচারী বন্ধুগণ, আপনারা বসেন। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমাদের নন এমপিও বন্ধুদের, আমাদের ক্ষুধার্ত শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমরা আমরা সম্মিলিত non mpo ঐক্য পরিষদের পক্ষ থেকে জামাতের সিনিয়র নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান সহ সকলকে ধন্যবাদ দিয়ে বলবো, কালকের মিটিংয়ে আমাদের জন্য পরিপত্র জারি হয়, এটা আপনাদের অনুরোধ। আপনারা দেখেছেন আমরা প্রায় এক বছর ধরে রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলন করছি। আমরা এই সরকারের ক্ষতি চাই না, আমরা চাই অধিকার, আমরা দুটো ভাত চাই, ডাল ভাত চাই, কেউ খাবে কেউ খাবে না, হতে পারে না। আমরা আগামীকালকে প্রজ্ঞাপন চাই, আমরা কোনো ভেজাল চাই না। রাজপথে অভুক্ত শিক্ষকরা মিছিল করতে গিয়ে যদি মারা যায়, ক্ষতিগ্রস্ত হয়, এই দায়িত্ব সরকারকে নিতে হবে। ধন্যবাদ সকলকে। এখন ধন্যবাদ স্যার, মাসুদ ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা কেউ যাবেন না, একটি মিছিল হবে। মেহমানদের বিদায় দেওয়ার পরে।